জন্ম আর মৃত্যু। জন্ম সম্বন্ধে জ্ঞান, মৃত্যু সম্বন্ধে জ্ঞান। ইনি আমেরিকান ডিগ্রিও পেদা নয়, লন্ডন ডিগ্রিও পেদা নয়, পৃথিবীর বৈজ্ঞানিকও পেদাং নয়। সেই তাহলে এখন অর্থাৎ ন যার। অর্থাৎ জন্ম যদি আমি এ সম্বন্ধে জ্ঞান, আমি মরিত্য সম্বন্ধে জ্ঞান। যাত্তুন এই জ্ঞান নেই, এই যে MA pass, BA pass, ইগুন মরণর পর হুদু জেবাক, মোয়াদত। উক্করে তো আগন কলেজ হবো, শান্তি বাহিনী, বড় বড় অফিসার, ইগুন মরণর পর হুদু যাদন, হুদু জেবাক, ইনি Bono Bhante আদত আগে এক্ষুনি। এই যে এই মন্ত্রী, প্রেসিডেন্ট, হুদু যান। তাহলে এই জন্ম আর মৃত্যু জিনিসটা সেবা। এই জন্ম মৃত্যু জ্ঞানে সুদক্ষ অওয়া পড়িব। জন্ম অয়ঙ্গে মুই কি, কি মুই? হুদু জন্ম অলুং মুই? মরণত্তে মুই হুদু মরঙর মুই? জানো? এই যে চিত্ত বইয়ার, বইয়ার সমান নিগিলিয়ার। তুমি তো অজ্ঞান গুরি মইজ গরুগুনিও নিচেত টানদন, নিচেত ফেলাদন। তে মানুষর মধ্যে MA pass, BA pass, বৈজ্ঞানিক, আমেরিকান, তিন ইয়া অজ্ঞান গুরি নিচেত টান ফেলান, অজ্ঞান গুরি নিচেত টান ইয়া টানন, আর ফেলান। তে ন ডরার আমেরিকান। মরণ অবস্থায় আমেরিকান কয় রাশিয়া হয় গুণ, হুদু জেবাক দেখাত্তে। তে কাজে জন্ম মৃত্যু সম্বন্ধে জ্ঞান তা বললে আমার কি? আমি জন্ম হয়ে আমি কি হইয়ে আমার জন্ম, আর মলে আমি হুদু যাই। তে এখন জন্ম হলে এগুন দেখা যায়, জন্ম যখন এগুন জন্ম হয়ে দেখা যায়, তে এগুন মলে আর দেখা ন যাব। তে মলে এগুন কি দিয়ে? এই, তে এখন এই যে কো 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 কো, এগুন কি মূর্তি? এই যে এগুন কো কো কো, দৃশ্যমান কো কো হি মূর্তি। এই মূর্তিবর সাহায্যে এক অপরে আমি দেখা ফের, ফলনা, ফলনি, অমুক, সমুক ইত্যাদি। তে এই মূর্তিবো যদি ন থেলে, আমি তারে দেখা পেলং নয়, আমি তারে খুদুইও গেল দিনি। তে ভগবান বুদ্ধ কি কর জানো? যতক্ষণ পর্যন্ত তথাগতর দেহ থেব, ততক্ষণ পর্যন্ত বুদ্ধরে কজে মানজে তথাগতরে কজে দেখিতে পাবি। কি করতে? যতক্ষণ পর্যন্ত তথাগতর দেহ থেব, বুদ্ধরে মানজে দেব মনুষ্যগণ কি দিয়ে দেখিতে পাবি। যেদিন তথাগতর দেহ ন থেব, দেব মনুষ্যগণ দেখিতে পাইবে না। আমি এক্ষুনি বুদ্ধরে ন দের। কিয়া? তার দেহগান নেই। বুঝলি না? তে আচ্ছা, আচ্ছা, বুদ্ধর দেহগান নেই বলিয়া আমি বুদ্ধরে ন দের। সারিপুত্র, মোদগলায়ন, বিশাখা, অনাথপিণ্ডিক তারা স্বয়ং দেইক্কন দে বুদ্ধরে।